পুইশাক রান্না, পুইশাক ভাজি, পুইশাক দিয়ে অনেক মজার মজার খাবার খেয়েছেন, কিন্তু পুইশাকের ভর্তা কখনো খেয়েছেন? যদি ভর্তাটা খেয়ে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, এত মজার খাবার কখনোই মিস করবেন না। তাহলে চলেন ভর্তাটা তৈরি করার জন্য চলে যাই। আর এই তো ভর্তা তৈরি করার জন্য পুইশাক নিয়ে নিয়েছি, পুইশাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যান নিয়ে নিলাম, আর এই ফ্রাই প্যানের ভেতরে চারটা কাঁচামরিচ, চারটা শুকনো মরিচ, দুইটা রসুন আর হচ্ছে দুইটা পেঁয়াজ দিয়েছি, আর কিছুটা লবণ দেব, আর উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দেব। তারপর এটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। এই দুইটা মরিচ দেওয়ার কারণে, মানে দুই রকমের মরিচ দেওয়ার কারণে এই ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এখানে দেশি রসুন ব্যবহার করেছি, রসুনটা কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই তো দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে। আর ওই ফ্রাই প্যানের ভেতরেই দিয়ে দিলাম পুঁই শাকগুলো, আর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা লবণ ছিটিয়ে। এখন কিছু সময় জাল করে নেব। জাল করতে করতে অনেকটা পানি কিন্তু পুঁইশাক থেকে বের হয়ে যাবে, আর সেই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। পানিটা যখনই শুকিয়ে আসবে তখন কিন্তু পুঁইশাকটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। অবশ্যই কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে, পানিটা না শুকালে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না, পানি পানি লাগবে। এই তো দেখেন কিভাবে পুঁইশাকটা ভেজে নিয়েছি, কতটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এটা আমি বেটে নেব। যে কোনো ভর্তা শিলপাটায় বেটে নিলে কিন্তু এর টেস্ট একটু ভিন্ন রকম হয়, এটা খেতে কিন্তু বেশি স্বাদ হয়। তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, আবার কিন্তু বাটনায়ও বেটে নিতে পারেন। আবার যারা বাটাবাটি ঝামেলা করতে চান না তারা কিন্তু হাতে মেখেও ভালোভাবে হাতে মেখে নিতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। এই তো দেখেন শাকগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে কাঁচামরিচ আর শুকনো মরিচটা দিয়ে বেটে নেব। আমি যেভাবে ভর্তাটা করে দেখাচ্ছি এভাবে যদি আপনারা ভর্তাটা করেন তাহলে বিশ্বাস করেন এর টেস্ট মুখে লেগে থাকবে, এর টেস্ট আপনি ভুলতে পারবেন না, এটা খেতে এতটা মজা হয়। আসলে পুঁইশাক কিন্তু আমরা খুব সহজেই আমাদের বারান্দায় একটি গাছ লাগিয়েও কিন্তু সেখান থেকে কিছু পুঁইশাক নিয়ে আমরা ভর্তা করতে পারি। এটা কিন্তু আমি দেখেছি অনেক শহর অঞ্চলে যারা থাকে তারাও কিন্তু তাদের বারান্দায় একটা পুঁইশাক গাছ লাগায়। আর এই ভর্তাটা করতে কিন্তু বেশি শাক লাগে না, খুব অল্প শাকে কিন্তু এরকম মজার একটি ভর্তা করে নেওয়া যায়, আর এটা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। আর এই তো ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে রসুনটা আস্তভাবে ছুলে নিয়েছি, মানে এটা গোটা গোটা রেখেছি, আর পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি।
যাতে ভাজার সময় ভিতরে যেটা জুসি জুসি ভাব থাকে সেটা যেন নষ্ট না হয়ে যায়। উপর থেকে ভাজা হবে কিন্তু ভিতরে যেটা পানি পানিটা জুস জুস ভাব থাকবে সেটা যেন থাকে। আর এই তো হালকা হালকাভাবে চেপে চেপে বেটে নিচ্ছি। এটা যদি বেশি মিহি হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, তাই অবশ্যই কিন্তু এভাবে ভর্তাটা তৈরি করবেন। এভাবে একটু ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। এখন আমি ভর্তাটা হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার ভর্তাটা করা কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই একদিন এভাবে করে দেখবেন। এভাবে যদি আপনারা একবার আপনার পরিবারের সবাইকে খাওয়ান তাহলে কিন্তু তারা বারবার রিকোয়েস্ট করবে এভাবে ভর্তাটা করার জন্য। আর আমার ভর্তাটা তৈরি করা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।